জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী বিংশ খণ্ড। ঈশ্বর মাত্র একজন। অসাম্প্রদায়িকতা বলতে কি এই বুঝতে হবে যে খ্রিস্টান গির্জায় যাবে না, মুসলমান নমাজ পড়বে না, হিন্দু সন্ধ্যা পূজা ছেড়ে দেবে? হিন্দুর ঈশ্বর, মুসলমানের ঈশ্বর, খ্রিস্টানের ঈশ্বর কি তিনজন আলাদা? তাকে আরাধনার পদ্ধতি গুরুবর্গের উপদেশানুক্রমে আলাদা হতে পারে বলেই কি ব্রহ্মাণ্ডের স্রষ্টা তিনজন? স্রষ্টা যখন এক, তখন যত দেরিতেই হোক একদা কোনো না কোনো উপায়ে প্রত্যেক ধর্মাবলম্বীর সঙ্গে অপর ধর্মাবলম্বীর বৈরীভাব দূর হবেই হবে। Hariomm.